শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিস্ফোরক এক মন্তব্য করেছেন। বলেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনা পদত্যাগ না করেই দেশ ত্যাগ করেছেন, আবার আইনি চ্যালেঞ্জ করার কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেন। ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে, চলুন দেখে নেওয়া যাক কি কি বলেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনা নির্দোষ বলে দাবি করেছেন জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের দমনে কোনো নির্দেশনা দেননি, পুলিশ নিজ থেকেই অতিরিক্ত ফোর্স নামিয়েছিল বলে মন্তব্য করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বলেন, আমার মা কোনো ভুল করেননি, তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছেন। তার মানে এই নয় যে আমার মায়ের নির্দেশেই এই কাজগুলো করেছে। যারা এসবের জন্য দায়ী তাদেরকেই বিচারের আওতায় আনা উচিত। ছাত্র আন্দোলনে শত শত নিহত হয়েছেন, এর দায়ে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। রয়টার্সের এমন প্রশ্নের জবাবে জয় বলেন, গ্রেপ্তারের হুমকিতে আমার মা আগেও কখনো ভয় পাননি, এখনও পান না, তিনি ভুল কিছু করেননি। এদিকে ছাত্র আন্দোলন ছাত্র জনতার অভ্যুত্থানে রূপ নিলে গত ৫ আগস্ট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিনি পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে জয়। রয়টার্সকে তিনি বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, সেই সময়টাই তিনি পাননি। একটি বিবৃতি দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে থাকায় আর সময় ছিল না। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এদিকে রাষ্ট্রপতি আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার ভেঙে দেওয়ার পর গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার গঠনের এই প্রক্রিয়াকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে মন্তব্য করেছেন জয়। আবার এই সরকারকেই আগামী ৩ মাসের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে বলেও রয়টার্সকে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও গণতান্ত্রিক নির্বাচন করতে বিএনপিকে নিয়ে একসঙ্গে কাজ করতে আগ্রহী।